আকাশ প্রতিরক্ষার সরঞ্জাম হিসাবে ব্যবহার করা হবে সব ধরনের গ্রাউন্ড রাডার ইকুইপমেন্ট। এইসব ইকুইপমেন্ট রক্ষণাবেক্ষণ, মেরামত ও পুনঃমেরামতের কাজের জন্য ২৬০ জন maintenance, repairing and overhauling unit গঠন করা হচ্ছে। টাঙ্গাইলের পাহাড় কাঞ্চনপুরের এই ইউনিট গঠন করা হচ্ছে ১৯০ জন জনবল নিয়ে। ইউনিটে থাকবে ১৭টি যানবাহন। বিমান বাহিনীর হিসাব অনুযায়ী এই খাতে বর্তমানে প্রতি বছর যে বৈদেশিক মুদ্রা ব্যয় হয় প্রায় তার অর্ধেক খরচে এই ইউনিট পরিচালিত হবে। সংশ্লিষ্ট সূত্র থেকে এই তথ্য জানা গেছে। মন্ত্রিপরিষদ বিভাগের সূত্র জানায়, বৈদেশিক মুদ্রার ব্যয় নিয়ন্ত্রণ, এই খাতে খরচ কমিয়ে আনা এবং প্রশিক্ষণের মাধ্যমে অভিজ্ঞতা অর্জনের জন্য এই উদ্যোগ নেয় বাংলাদেশ বিমান বাহিনী। প্রতিরক্ষা মন্ত্রণালয়কে ইউনিট গঠনের প্রস্তাবও করা হয়। বিমান বাহিনীর এই প্রস্তাবটি প্রধানমন্ত্রীর অনুমোদন নিয়ে গত ১১ অক্টোবর মন্ত্রিপরিষদ বিভাগে পাঠায় প্রতিরক্ষা মন্ত্রণালয়। মন্ত্রিপরিষদ বিভাগ প্রস্তাবটি অনুমোদনের জন্য গত ১ নভেম্বর প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটি সভায় উপস্থাপন করেন। কমিটি এই প্রস্তাবটি অনুমোদন দেয়। মন্ত্রিপরিষদ বিভাগের সমন্বয় ও সংস্কার সচিব NM Ziaur Alam Bangla ট্রিবিউনকে বলেন, বিমান বাহিনীর প্রস্তাবটি প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটি সভায় অনুমোদন দেওয়া হয়েছে। কমিটির সুপারিশ সহ মন্ত্রিপরিষদ বিভাগের ফাইলটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছে বলে জানায় প্রশাসনিক উন্নয়ন ও সংস্কার এক অধিশাখা। বিমান বাহিনীর প্রস্তাবে ২০৭ MRO unit গঠনের জন্য অনেকগুলো পদ রাখা হয়েছে। এসব পদের মধ্যে রয়েছে গ্রুপ ক্যাপ্টেন একজন, উইং কমান্ডার ৪ জন, স্কোয়াড্রন লিডার ৭ জন, ফ্লাইট লেফটেন্যান্ট ২ জন, মাস্টার ওয়ারেন্ট অফিসার ৪ জন, সিনিয়র ওয়ারেন্ট অফিসার ১২ জন, ওয়ারেন্ট অফিসার ২৫ জন, সার্জেন্ট ও নিম্ন পদে ৭৯ জন, তত্ত্বাবধায়ক প্রকৌশলী ১ জন, নির্বাহী প্রকৌশলী ২ জন, উপবিভাগীয় প্রকৌশলী ১ জন এবং এর সাথে সহকারী প্রকৌশলী ২ জন। এছাড়াও অন্যান্য পদসহ মোট ১৯০ জন জনবল থাকবে এই ইউনিটে। ইউনিটে জিপ, মাইক্রোবাস, অ্যাম্বুলেন্স সহ মোট যানবাহন থাকবে ১৭টি। প্রস্তাবে বলা হয়, এই ইউনিটের জন্য প্রতি বছর মোট ব্যয় হয় আনুমানিক ৮,৭৭,৬৫,২০৩ টাকা। এর মধ্যে বেতন ভাতা, পোশাক, রেশন ও চিকিৎসার জন্য ব্যয় হবে আনুমানিক ৩,৮৮,২৮,৫৪৫ টাকা। আর জ্বালানি ও রক্ষণাবেক্ষণ ব্যয়সহ বিমান, মূর্খ যন্ত্রপাতি ছাড়াও অন্যান্য সরঞ্জামাদি, অফিস, বাসস্থান সহ আরও ব্যয় হবে ৪,৮৯,৩৬,৬৫৮ টাকা। এই টাকা বিমান বাহিনীর বাজেটের বরাদ্দ থেকে খরচ করা হবে। প্রস্তাবে আরও বলা হয়, এই খাতে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা ব্যয় করতে হয় প্রতি বছর। ২০১১ থেকে ২০১৫ সাল পর্যন্ত এই ৫ বছরে বৈদেশিক মুদ্রা ব্যয় করতে হয়েছে ১২৫,৭০,০১,৪৩৮ টাকা। এই প্রস্তাব বাস্তবায়ন হলে এই ব্যয় অনেক কমে যাবে। বিমান বাহিনীর এই হিসেব অনুযায়ী এই খাতে বর্তমান প্রতি বছর যে বৈদেশিক মুদ্রা ব্যয় হয় প্রায় তার অর্ধেক খরচ হবে এই ইউনিট পরিচালনা করতে।
এই ইউনিটটি হলে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য অনেক ভালো হবে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। বাংলাদেশ ও বিশ্বের সামরিক বিষয়ের যে কোনো খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।